Facebook কিন্তু গতকাল রাত থেকেই গণহারে ফেসবুকের মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে, আর এইটা নিয়ে কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু অনেক বেশি উদ্বিগ্ন আছেন। আমি বলবো টেনশন করবেন না, আসলে এই অবস্থায় আপনার করণীয় কি, আসলে কি আপনি মনিটাইজেশন আবারও ফিরে পাবেন কিনা বা কি কি করতে হবে সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিওতে যাওয়ার আগে বলছি, এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চাইলে মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। আসলে ফেসবুক যে গণহারে মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে, এটার কারণটা কি? এটা ফেসবুকের একটা ভাগ হতে পারে। অনেক সময় ফেসবুকের টেকনিক্যাল প্রবলেমের কারণে এটা হতে পারে যে তারা মনিটাইজেশন সাসপেন্ড করে দিচ্ছে। এই অবস্থায় অনেকেই যে কাজটা করছেন, তাদের ভিডিওগুলোকে ডিলিট করে দিচ্ছেন। সো যাদের ভিডিওতে মনে হয় যে না আমার অন্য একটু মিউজিক আছে বা এই সমস্যা আছে ওই সমস্যা আছে, তারা কিন্তু তাদের ভিডিওগুলোকে ডিলিট করে দিচ্ছেন। আমি বলবো এই অবস্থায় কিচ্ছু করার দরকার নেই, যেহেতু ম্যাক্সিমাম লোকের মনিটাইজেশন চলে গিয়েছে, এটা টেকনিক্যাল একটা ইরোর। সো আপনারা এটা নিয়ে টেনশন করবেন না, খুব শীঘ্রই তারা হয়তোবা মনিটাইজেশন দিয়ে দিবে। আর যাদের মনিটাইজেশন দিয়ে দিয়েছে তারা একটু চেক করবেন যে আসলেই মনিটাইজেশন ফিরে আসার পর যেসব কন্টেন্টগুলোতে আপনার মনিটাইজেশন চালু ছিল সেইগুলোতে কি নর্মালি মনিটাইজেশন চালু আছে কিনা। যদি দেখেন যে না মনিটাইজেশন অন করা আছে তাহলে তার কথাই নেই। আর যদি দেখেন যে না মনিটাইজেশন চালু হওয়ার পর আপনার পুরনো যে ভিডিওগুলো আছে সেগুলোতে মনিটাইজেশন নাই, তাহলে একটা একটা করে ম্যানুয়ালি আপনাদেরকে মনিটাইজেশনটা অন করতে হবে। আর এটাও আপনি ওয়েট করতে পারেন একদিন, এটা হয়তো অটোমেটিক দিয়ে দিতে পারে। সো এটাই হওয়ার কথা। তারপরেও যদি আপনার মনে হয় যে না আমার মনিটাইজেশনটা আজকে থেকে অন করতে হবে, তাহলে আপনারা একটা একটা করে মনিটাইজেশনগুলো অন করে দিতে পারেন। আমার বেশ কয়েকটা পেজ রয়েছে, বাট আমার কোনোটাতে মনিটাইজেশন যায়নি। আমার পরিচিত অনেকেরই গিয়েছে এবং আমার ফ্রেন্ডরা প্রায় এসে হচ্ছে আমাকে টেক্সট করছিল, আমাকে হচ্ছে অনেকে স্ক্রিনশট পাঠাচ্ছিল। সো সেটা দেখে আমি একটু বোঝার চেষ্টা করলাম যে অ্যাকচুয়ালি হয় কি, কারণ এর আগেও আমাদের প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স ছিল ফেসবুকের, সেখান থেকে আমরা এই জিনিসটা বুঝতে পেরেছি যে আসলে গণহারে যখন কোনো কিছু তারা বন্ধ করে দেয় তখন টেকনিক্যাল ইরোর থাকে। সো কোন টেনশন করবেন না কন্টেন্ট ক্রিয়েটাররা, সবারই মনিটাইজেশন আসবে। আর যাদের এসেছে তারা অবশ্যই চেক করবেন যে ভিডিওগুলোতে মনিটাইজেশন চালু আছে কিনা, না থাকলে ম্যানুয়ালি চালু করে নেবেন। গাইজ, এই হচ্ছে মূলত আমার আজকের ভিডিও। এই মেসেজটা আপনাদেরকে দেওয়ার ছিল। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে জাস্ট একটা লাইক করে ভিডিওটা শেষ করবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।